Hello everyone, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আমরা গ্যাংটক থেকে কোথায় গেলাম চলুন দেখে নেওয়া যাক। সকালে উঠেই আমরা সকলে ফ্রেশ হয়ে খাওয়ার খেয়ে, আমাদের রোপওয়েটা মিস হয়ে গেছিলো প্রথম দিন, তাই জন্য আমরা ভাবলাম যে গিয়ে রোপওয়েটা ঘুরে আসি। তারপরে আমরা বেরিয়ে গেছিলাম রোপওয়ে।
রোপ
রোপওয়েতে ওঠার ইচ্ছে ছিল, তাই জন্য আমরা বেরিয়ে গেছিলাম হোটেল থেকে রোপওয়েতে ওঠার জন্য। আমাদের হোটেল থেকে পাঁচ মিনিটের দূরত্বই ছিল, তাই আমরা হেঁটে হেঁটেই সেখানে পৌঁছে গিয়েছিলাম। সেখানে পৌঁছে আমরা টিকিট কেটে তারপরে আমরা রোপওয়েতে উঠলাম, গ্যাংটকের ভিউ দেখলাম, দেখে আমাদের মনটা খুশি হয়ে গিয়েছিল। তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা
আমরা কিছু খেয়ে বেরিয়ে পড়েছিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে।
হোটেল থেকে বেরিয়েই আমরা একটা ট্যাক্সিতে উঠে পড়েছিলাম, সেটা আমাদের গ্যাংটক বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছিল। সেখান থেকে আমরা আবার দার্জিলিং যাওয়ার জন্য একটা গাড়িতে উঠে পড়েছিলাম। সেখানে অবশ্য কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছিল, কারণ গাড়িটা তখনও এসে পৌঁছেছিল না। তারপরে আমরা গাড়িতে উঠলাম, তারপর আমরা রওনা দিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। গাড়ি করে নামার সময় আমাদের প্রচণ্ডই গরম লাগছিল, কারণ ওয়েদারটাও গরমই হয়ে গেছিলো।
আমরা চারিপাশের পরিবেশ উপভোগ করতে করতে মাঝ রাস্তায় পৌঁছে গেলাম। সেখানে একটা রেস্টুরেন্টে নেমে আমরা সেখানে খেয়ে নিয়েছিলাম, তারপরে আবার রওনা দিলাম। ঘুম স্টেশনের কাছে পৌঁছতেই ওয়েদারটা কি সুন্দর মিষ্টি হয়ে গেল, মনে হচ্ছিল মেঘগুলো আমাদের ওই জায়গায় আমন্ত্রণ জানাচ্ছে। আবহাওয়াটা এত সুন্দর হয়ে গেছিলো যে আমাদের মন একদম মুগ্ধ হয়ে গেছিলো। তারপরে যাই হোক, আমরা হোটেলে পৌঁছলাম। সেখানে ফ্রেশ হয়ে আমরা ভাবছিলাম কি করব। তারপরে আমরা বেরিয়ে গেলাম ম্যাল রোডের উদ্দেশ্যে। সেখানে গিয়ে ঘোরাঘুরি করে কিছুক্ষণ খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার সেই রাতের মতো হোটেলে ফিরে এসেছিলাম। কারণ পরের দিন সকালে খুব সকাল সকাল আমরা সানরাইজ দেখার জন্য বেরিয়ে পড়েছিলাম। তাই তার আগে তো ঘুমটাও জরুরি এত ঘোরাঘুরির মাঝখানে, তাই আমরা সেদিন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা চারটার মধ্যে আমরা রেডি হয়ে নেমে পড়েছিলাম। তারপর একটা গাড়িতে উঠে আমরা রওনা দিয়েছিলাম কাঞ্চনজঙ্ঘা সানরাইজ দেখার জন্য। তারপরে আমরা পৌঁছলাম সেই সানরাইজ দেখার জন্য। অসম্ভব সুন্দর এক দৃশ্য, দেখে তো মন মুগ্ধ হয়ে গেছিলো। এদিকে ঠান্ডায় আমরা কাঁপছিলাম। যাই হোক, সেই মনোমুগ্ধকর পরিবেশ দেখার পর তারপরে আমরা নেমে এসেছিলাম। সেখান থেকে গিয়েছিলাম আমরা বাতাসিয়া লুপ মেমোরিয়ামে। সেখানে আমরা চারিদিকে ঘুরে ফটোশ্যুট করে তারপরে আমরা কিছুক্ষণ বাদে বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদের জন্য গাড়ি দাঁড়িয়েছিল। সেখান থেকে বেরিয়ে আমরা একটু চা, মোমো এগুলো খেয়ে নিয়েছিলাম, কারণ আমরা সকালবেলা কিছু না খেয়ে বেরিয়ে পড়েছিলাম।
সেখান থেকে আমরা গিয়েছিলাম একটা মনেস্ট্রিতে। মনেস্ট্রিটা খুব সুন্দর ছিল, তার ভেতরে একটা মিউজিয়াম ছিল, সেখানেও আমরা গেলাম। জিনিসপত্র ওখানকার আগেকার যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলো দেখলাম, কিন্তু ভেতরে ফোন অ্যালাউ ছিল না, তাই আমি সেগুলো ভিডিও করতে পারিনি। কিন্তু তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে আমরা বেরিয়ে এসেছি সেখান থেকে। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম পরবর্তী জায়গায় যাওয়ার জন্য। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম রামকৃষ্ণ মিশনে। সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে সিস্টার নিবেদিতা রুম দেখে তারপর আমরা সেখান থেকে বেরিয়ে গেছিলাম। তারপর সেখান থেকে আমরা একটা চা বাগানে গেছিলাম। চা বাগানটা ঘুরে সেখানে দার্জিলিং গেছি, অথচ দার্জিলিংয়ের চা খাবো না তাই কি হয়, তাই সেখান থেকে বেরিয়ে আমরা চা খেয়ে তারপর পরবর্তী জায়গার জন্য বেরিয়ে পড়েছিলাম।
এখান থেকে গিয়েছিলাম।
আমাদের খুব পছন্দের জায়গায়, সেটা হলো দার্জিলিং জু, যেটা আমাদের সকলেরই খুব পছন্দ হয়েছে। সেখানে ঘুরতে আমাদের মোটামুটি অনেকটা টাইম, মোটামুটি তিন ঘন্টার মতো টাইম লেগে গেছিলো, কিন্তু তাও আমাদের ঘোরা শেষ হচ্ছিল না। ওখানে যত ধরনের পশু পাখি, ভেতরে একটা মিউজিয়ামও ছিল, কিন্তু মিউজিয়ামের ভেতরে আমাদের ফোন অ্যালাউ ছিল না। সেখানে কত ধরনের পর্বতারোহীরা তারা কী জিনিস ব্যবহার করতেন না করতেন সব জিনিস ছিল, কিন্তু ভেতরে আমাদের ফোন অ্যালাউ করেনি, তাই জন্য আমরা সেগুলো ভেতরে ভিডিও করতে পারিনি। তারপরে বাইরের সব মিউজিয়ামের সব জিনিস দেখে কিছুক্ষণ টাইম নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ আমরা আবার সেদিন রিটার্ন করতাম, তাই জন্য বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। সেখান থেকে বেরিয়ে আমরা আবার গাড়িতে উঠে রওনা দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। রাস্তায় আমরা একটা ভালো রেস্টুরেন্ট দেখে সেখানে নেমে আমরা খেয়ে নিয়েছিলাম, কারণ সকাল থেকে আমরা মোটামুটি শুধু স্ন্যাক্স খেয়ে ঘুরছিলাম, কারণ আমাদের এতই ঘোরার নেশা। তাই সময় পেয়ে আমরা একটা রেস্টুরেন্টে খেয়ে নিয়ে তারপরে আবার রওনা দিয়েছিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। শিলিগুড়ি পৌঁছতে পৌঁছতে আমাদের বিকেল হয়ে গেছিলো। তারপর আমরা যেহেতু ওই দিন রাতেই রিটার্ন করব, তাই আমরা আর হোটেল নিইনি। কিছুক্ষণ আমরা বাস স্ট্যান্ডে স্টে করে তারপরে রাত্রেবেলা বাসে উঠে আমরা রওনা দিলাম। সকালবেলা এসে পৌঁছেছিলাম আমরা বাড়িতে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে থাকবেন, শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।